আরজিকর মামলার শুনানিতে সঞ্জয় রায়ের মুখ বন্ধ করতে অভিনব উদ্যোগ, কি করা হয়েছে জানবো। অবশেষে এবার 20% ডিএ পাবেন বাংলার সরকারি কর্মচারীরা, কবে থেকে চালু হবে জানবো। ফের বঙ্গোপসাগরে তৈরি হলো নিম্নচাপ, ঘূর্ণিঝড় নিয়ে কি হুঁশিয়ারি দিল হাওয়া অফিস জানবো। ঝুঁকে এখন এই কোটি কোটি মানুষের ফ্রি রেশন বন্ধ হবে, রেশন কার্ড বাতিল করার নির্দেশ সরকার জানিয়েছে বড় কারণ। 15 মাস সময় চাইছে মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করব, ভাইপোকে জেলে পাঠাবো, হুঁশিয়ারি শুভেন্দুর। এক ধাক্কায় 14,700 টাকা সস্তা সোনা, কলকাতায় 10 গ্রামের দাম কত জানলেই দৌড়াবেন। রেশন দোকান থেকে মাত্র 450 টাকায় মিলবে গ্যাস, রেশন কার্ডধারীদের জন্য সুবর্ণ সুযোগ। এই মুহূর্তে গোটা রাজ্য জুড়ে রয়েছে আরও একের পর এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো 30টি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের ওপর ব্যাপকভাবে প্রভাব পড়তে চলেছে। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে নজর রাখবো। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি। আর তার আগে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সগুলিতে বলা হচ্ছে 6 লক্ষ স্থায়ী সরকারি চাকরির পোস্ট বাতিল করেছে তৃণমূল সরকার, বড় অভিযোগ শুভেন্দুর। আরজিকর মামলার শুনানিতে সঞ্জয় রায়ের মুখ বন্ধ করতে অভিনব উদ্যোগ, কি করা হয়েছে জানবো। অবশেষে এবার 20% ডিএ পাবেন বাংলার সরকারি কর্মচারীরা, কবে থেকে চালু হবে জানবো। রাত হতেই শুরু বাইক বাহিনীর তাণ্ডব, ভিডিও পোস্ট করে নির্বাচন কমিশনকে এক হাত শুভেন্দুর। অমিত শাহের বড় বক্তব্য, অনুপ্রবেশকারীরা বিয়ে করে আদিবাসীদের জমিতে অধিকার পাবে না। সরকারের সঙ্গে চুক্তি না থাকা সত্ত্বেও রিষড়ার সংস্থা থেকে কেন বিপুল ওষুধ আর্জি করে উঠছে প্রশ্ন। মহামারীর আকার নিয়েছে বাংলাদেশের লাভ জিহাদ, একের পর এক হিন্দু তরুণী প্রেমের ফাঁদে পড়ে হচ্ছেন ধর্মান্তরিত। বিশ্বের সবথেকে বেশি স্বনির্ভর মহিলা আছেন বাংলায়, দাবি মুখ্যমন্ত্রীর। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস ধর্ষণ নয়, মন্তব্য হাইকোর্টের। সোনা না পেঁয়াজ বোঝা মুশকিল, 80 থেকে 100 টাকা কেজি, কেন হু হু করে বাড়ছে দাম, বছর শেষে কততে পৌঁছবে বিরাট আশঙ্কা। ওয়াকাপ আল্লাহর সম্পত্তি, ফিরহাদের কথার জবাবে ইতিহাস খুললেন বিজেপির তরুণ জ্যোতি। ফের বঙ্গোপসাগরে তৈরি হলো নিম্নচাপ, ঘূর্ণিঝড়ে নিয়ে কি হুঁশিয়ারি দিল হাওয়া অফিস জানবো। গাড়ি কিনতে চাইলেই 1 লক্ষ টাকা দেবে, এইভাবে আবেদন করলেই দেবে সরকার। অপরাধ করলেই বুলডোজার দিয়ে তার বাড়ি ভাঙা নৈরাজ্যের লক্ষণ, জবরদস্ত ধাক্কা সুপ্রিম কোর্টের। পশ্চিমবঙ্গের হিন্দুদের ক্ষমতা এবার দেখবে তৃণমূল, তৃণমূলকে হুঙ্কার শুভেন্দুর। দেখুন কি বললেন। ঝুঁকে এখন এই কোটি কোটি মানুষের ফ্রি রেশন বন্ধ হবে, রেশন কার্ড বাতিল করার নির্দেশ সরকার জানিয়েছে বড় কারণ। নিজের বেতন থেকে ক্ষতিপূরণ দেবেন, বুলডোজার জাস্টিস নিয়ে সুপ্রিম তিরস্কার।
আসল আসামির নাম তো বলেই দিয়েছে, সঞ্জয় এবং বিনীত গোয়েলকে মুখোমুখি বসানোর দাবি করলেন শুভেন্দু। 15 মাস সময় চাইছি মুখ্যমন্ত্রীকে, প্রাক্তন করব, ভাইপোকে জেলে পাঠাবো, হুঁশিয়ারি শুভেন্দুর। বিনীত সম্পর্কে অবস্থান কি? আরজিকর কাণ্ডে ধৃতের অভিযোগ নিয়ে মুখ্যমন্ত্রীর উত্তর চাইলেন রাজ্যপাল। এক ধাক্কায় 14,700 টাকা সস্তা সোনা, কলকাতায় 10 গ্রামের দাম কত জানলেই দৌড়াবেন। যোগ্যরা সবাই পাবে সরকারি বাড়ি, আবাস যোজনা নিয়ে 11 দফার নির্দেশিকা জারি করল নবান্ন। রেশন দোকান থেকে মাত্র 450 টাকায় মিলবে গ্যাস, রেশন কার্ডধারীদের জন্য সুবর্ণ সুযোগ। মুখ পুড়ল শুভেন্দু এবং সৌমেন্দুর। কাঁথিতে কোঅপারেটিভ নির্বাচনে 41 আসনের মধ্যে 37 আসনে জয়ী তৃণমূল। সুদ বন্ধ করল পোস্ট অফিস, এই দিনের মধ্যেই টাকা তুলে ফেলার নির্দেশ কেন্দ্র সরকারের। চরম গোষ্ঠীদ্বন্দ্ব, এবার মমতাকে বিস্ফোরক রিপোর্ট অভিষেকের, ফাঁস হতেই শোরগোল। শুভেন্দু অধিকারীকে ঘিরে নিল সিআরপিএফের কমান্ডো বাহিনী, ফাঁস গোয়েন্দা রিপোর্ট, বড় ব্যবস্থা শাহের মন্ত্রকের। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, অবশেষে এবার 20% ডিএ পাবেন বাংলার সরকারি কর্মচারীরা, কবে থেকে চালু হবে জানুন। তো ডিএ বৃদ্ধির মরশুম এবার কি তাহলে অপেক্ষার অবসান? জানুয়ারিতেই পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়তে চলেছে, তেমনই আশায় রয়েছেন অনেকে। এর আগে চলতি বছরই প্রথম দেখে রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বাড়িয়েছিল মমতা সরকার। বর্তমানে 14% হারে ডিএ পাচ্ছেন রাজ্য সরকারি কর্মীরা। 2023 সালের 21শে ডিসেম্বর কলকাতার পার্ক স্ট্রিটে ক্রিসমাস উৎসবের সূচনা অনুষ্ঠান থেকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। সেই সময় 4% মহার্ঘ ভাতা বাড়ানো হবে বলে ঘোষণা করা হয়, যা কার্যকর হয় 2024 সালের জানুয়ারি থেকে। সেই সময় থেকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা 10% হারে ডিএ পাচ্ছিলেন। এদিকে চলতি বছরে এপ্রিল মাসে ফের ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়, সেই সময় থেকে 4% হারে ডিএ বাড়ানো হয়েছে। বর্তমানে 14% হারে ডিএ পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মীরা। এবার 2024-এর শেষে এসে মনে করা হচ্ছে শীঘ্রই রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বাড়তে পারে। বিভিন্ন রিপোর্টে এমনটাই দাবি করা হচ্ছে, যদিও সরকারিভাবে কোনো ঘোষণা করা হয়নি। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, রেশন দোকান থেকে মাত্র 450 টাকায় মিলবে গ্যাস, রেশন কার্ডধারীদের জন্য সুবর্ণ সুযোগ। তো ভারত সরকার রেশন কার্ডধারীদের জন্য 450 টাকায় গ্যাস সিলিন্ডার প্রদানের ঘোষণা দিয়েছে। এই সুবিধা পেতে রেশন কার্ড এলপিজি আইডির সাথে সংযুক্ত করতে হবে।
68 লক্ষ পরিবার এই প্রকল্পের আওতায় উপকৃত হবে। ভারত সরকার দেশের জনগণের জন্য বিভিন্ন ধরনের প্রকল্প বাস্তবায়ন করে থাকে। সরকারের এই প্রকল্পের মাধ্যমে দেশের বিভিন্ন অঞ্চলের মানুষ উপকৃত হন। দেশের দরিদ্র এবং সুবিধাবঞ্চিত মানুষের কল্যাণের কথা বিবেচনা করে সরকার বেশিরভাগ প্রকল্পই চালু করে দেয়। এইদিকে আজও অনেক মানুষ আছেন যারা দুবেলা খাবারের ব্যবস্থা করতে পারেন না, তাদের জন্য সরকার কম দামে রেশন সরবরাহ করে থাকে। এর জন্য ভারতের বিভিন্ন রাজ্যের রাজ্য সরকারগুলি রেশন কার্ড সরবরাহ করে থাকে। রেশন কার্ডধারীরা কেবল কম দামে রেশন সুবিধা পান না, তবে অন্যান্য সুবিধাও সরকার প্রদান করে থাকে। বর্তমানে এই অবস্থায় রেশন কার্ডধারীদের জন্য মাত্র 450 টাকায় গ্যাস সিলিন্ডার সরবরাহ করা হবে বলে সরকারের নিয়ম পরিবর্তন করেছে। রেশন কার্ডধারীদের জাতীয় খাদ্য সুরক্ষা আইনের আওতায় কম দামে রেশন সরবরাহ করা হয়, অর্থাৎ এনএফএসএ। কিন্তু এখন এনএফএসের আওতায় রেশন কার্ডধারীদের খুব কম দামে গ্যাস সিলিন্ডার সরবরাহ করবে সরকার। রেশন কার্ডধারীদের মাত্র 450 টাকায় গ্যাস সিলিন্ডার সরবরাহ করবে সরকার। এর আগে রাজস্থান সরকার কেবল উজ্জ্বলা প্রকল্পের আওতাতেই উপভোক্তাদের জন্য 450 টাকায় গ্যাস সিলিন্ডার সরবরাহ করত, কিন্তু বর্তমানে রাজ্যের সরকার রেশন কার্ডধারীদের জন্যেও এই সুবিধা প্রদান করছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, আরজিকর মামলার শুনানিতে সঞ্জয় রায়ের মুখ বন্ধ করতে অভিনব উদ্যোগ, কি করা হয়েছে জানুন। তো আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল হত্যাকাণ্ডের দ্বিতীয় দিনে মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের মুখ বন্ধ রাখতে অভিনব উদ্যোগ নিল সিবিআই। এদিন ছিল দ্বিতীয় পর্বের শুনানি। আরজিকর মামলার দ্বিতীয় দিনের শুনানি ছিল রুদ্ধদ্বার শুনানি হয়। ইন ক্যামেরা শুনানি হচ্ছে আরজিকর হত্যাকাণ্ডের। পরপর দুই দিন সঞ্জয় রায় আদালত চত্বরে মুখ খোলে, তার নিশানায় ছিল রাজ্য প্রশাসন। সঞ্জয় রায় প্রথম দিন বলেছিলেন, সরকারই আমাকে ফাঁসাচ্ছে, আমি এতদিন চুপ ছিলাম, আমাকে সব জায়গায় ভয় দেখাচ্ছে যে না তুমি কিছু বলবে না, তুমি কিছু বলবে না। দ্বিতীয় দিন সঞ্জয় বলেছেন, যিনি আছেন ডিসি স্পেশাল, ওনারা নিজে আমাকে ফাঁসিয়েছেন, বিনীত গোয়েল ষড়যন্ত্র করেছে আমার বিরুদ্ধে। পরপর দুই দিন আদালত চত্বরে মুখ খোলার পর এই দিন সঞ্জয়কে নিয়ে রীতিমতো সতর্ক ছিল প্রশাসন, নিরাপত্তা আরও বাড়ানো হয়। এই দিন কড়া নিরাপত্তায় সঞ্জয়কে আনা হয় আদালতে। এবার আর প্রিজন ভ্যানে করে আনা হয়নি, তাকে নিয়ে আসা হয়েছিল 5টি গাড়ির কনভয়ে। এসটিএফ এর কালো কাঁচ দেওয়া গাড়িতে চড়িয়ে সঞ্জয়কে আনা হয় আদালতে। কাঁচ থাকায় সঞ্জয় আর চিৎকার করে কিছু বলতে পারবেন না, তাই এই কড়াকড়ি। সূত্রের খবর, প্রতিদিন দুজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হবে আদালতে। সোমবার নির্যাতিতার বাবা এবং প্রতিবেশী সঞ্জয় মুখোপাধ্যায় সাক্ষী দিয়েছিলেন। এদিন ডাকা হয়েছিল দুই জুনিয়র ডাক্তারকে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, মহামারীর আকার নিয়েছে বাংলাদেশের লাভ জিহাদ। একের পর এক হিন্দু তরুণী প্রেমের ফাঁদে পড়ে হচ্ছেন ধর্মান্তরিত। তো লক্ষ্য পূর্ণ ইসলামী রাষ্ট্র, যেভাবে একসময়ের কুখ্যাত সন্ত্রাসবাদী সংগঠন তালিবানরা ক্ষমতায় এসে অমুসলিমদের দেশ ছাড়া করেছিল, ঠিক একই কায়দায় বাংলাদেশ থেকে হিন্দুদের নির্মূল করতে সুপরিকল্পিত ষড়যন্ত্র চালাচ্ছে জঙ্গি সংগঠন জামাত ইসলামী এবং বিএনপি। সেই ষড়যন্ত্রের অন্যতম একটা প্রধান অঙ্গ হলো লাভ জিহাদ। ভারতে এই বিশেষ জিহাদ খুব সন্তর্পণে চালিয়ে যাবার অভিযোগ উঠলেও বাংলাদেশে তা প্রকাশ্যে চলছে। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়া হওয়ার পর থেকে কার্যত মহামারীর আকার নিয়েছে বাংলাদেশের লাভ জিহাদ। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসছে হিন্দু তরুণীর প্রেমের ফাঁদে পড়ে ধর্মান্তরিত হওয়ার ঘটনা। বাংলাদেশে হিন্দু জাগরণ মঞ্চ নামে একটা সংগঠনের ফেসবুক পেজে এমন বহু লাভ জিহাদের ঘটনা তুলে ধরা হয়েছে। পেজটির অন্যতম অ্যাডমিন আকাশদীপ বাংলাদেশের কালীগঞ্জ জেলার গাজীপুরে চাঁদনি সাহা নামে এক তরুণীকে প্রেমের ফাঁদে ফেলার অভিযোগ তুলেছেন মারুফ নামে এক মুসলিম যুবকের বিরুদ্ধে। তিনি জানিয়েছেন, চাঁদনি সাহা কালীগঞ্জ সরকারি কলেজের ছাত্রী, মুসলিম যুবক মারুফের সাথে অনেকদিন ধরে প্রেম করছে, এমনকি কিছুদিনের ভিতরে ধর্মান্তরিত করার পরিকল্পনাও করছে। তিনি আরও লিখেছেন, এই মেয়ের সকল অপকর্মের প্রমাণ আমাদের হাতে এসেছে। মনীষা চৌধুরী নামে এক ব্যবহারকারী জানিয়েছেন, সিলেটের দিরাই সমারচরের বাসিন্দা অনুরাধা অনু নামে একজন হিন্দু তরুণী মোহাম্মদ মুন্না নামে এক মুসলিম যুবকের সাথে প্রেম করছে। এমনকি মেয়েটি টিকটকে নিজের নাম রেখেছে ফাতেমা। মেয়েটি দিরাই সরকারি কলেজের পড়াশোনা করে, গলায় তুলসীর মালা দেয়, কপালে তিলক লাগায়, দেখতে পুরো ধার্মিক, কিন্তু প্রেম করে একটা মুসলিম ছেলের সাথে। তিনি আরও লিখেছেন, মেয়েটাকে এই মুসলিম ছেলে এমনভাবে ব্রেন ওয়াশ করেছে যে মেয়ে এখন নিজের ধর্ম ভুলে গিয়ে নামাজ পড়া শুরু করে দিচ্ছে, সে যে কোনো সময় পালাবে ওই ছেলের সাথে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, ওয়াকাফ আল্লাহর সম্পত্তি, ফিরহাদের কথার জবাবে ইতিহাস খুললেন বিজেপির তরুণ জ্যোতি। তো ওয়াকাফ মানে কি? প্রপার্টি অফ আল্লাহ বলেছিলেন ফিরহাদ হাকিম, দাবি বিজেপি নেতা তথা আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারির। সেই সংক্রান্ত একটি ভিডিও পোস্ট করেছেন তিনি এক্স হ্যান্ডেলে। এদিকে সেই পোস্টে তরুণ জ্যোতি জানিয়েছেন, কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের কথা মতো ওয়াকাফ নাকি প্রপার্টি অফ আল্লাহ। আচ্ছা, ফিরহাদ বাবুর কথা যদি ধরেই নেই, সেক্ষেত্রে ইসলাম তৈরি হয়েছে 1400 বছর আগে। ভারতবর্ষে মুঘল আগ্রাসনের আগে ইসলাম ধর্মের কোনো লোক ছিল না। ভারতবর্ষে সনাতনীদের ভূমিতে প্রপার্টি অফ আল্লাহ আসল কোথা থেকে আসলো, কোথা থেকে? ওয়াকাফের জালিয়াতি সবাই জানে, যে কোনো সম্পত্তিতে ওয়াকাফ ঘোষণা করে সেটাকে দখল করার কায়দা সবাই জানে। আপনার ধর্মের লোকজন ওয়াকাফ প্রপার্টি দখল করে বসে আছে, কি হচ্ছে না হচ্ছে কি হয় সবাই জানে। বেকার ফালতু কথা কেন বলছেন? ইসলামে ইতিহাস ভারতে ছিল না, 1400 বছর আগে ইসলামই ছিল না, তার আবার সম্পত্তি দাবি তরুণ জ্যোতির। একেবারে ভিডিও বার্তায় তিনি এই কথা জানিয়েছেন। তবে তরুণ জ্যোতির এই ভিডিওর জবাবও দিয়েছেন অনেকে। একজন লিখেছেন, মুঘল আক্রমণের আগে গ্রিক সাম্রাজ্যের রাজা আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিল, তারপর মোহাম্মদ ঘোরি ভারত আক্রমণ করে, অতএব মুঘল সাম্রাজ্যের আগেই ভারতে ইসলাম এবং নানা ধর্মের লোকজন ছিল। অপর একজন লিখেছেন, তৃণমূল দলটাই তো মিথ্যার প্রচারের ওপর দাঁড়িয়ে রয়েছে, ওদের কথার কোনো গুরুত্ব নেই, ভাঁওতাবাজি ওদের সিঁড়ি দাঁড়ায়, ওই দলটার কোনো নীতি নেই, এই দলটা অনেকটা যেমন খুশি সাজো, যা খুশি করো আর যেমন খুশি বলো। অপর এক নেটিজেন লিখেছেন, সনাতনী হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ জৈন এইসব কীভাবে সৃষ্টি হলো তা আপনার জানা আছে কি? ভারতের মাটি মানব ধর্মের মাটি, তাই আপনারা সকলেই ধর্মের নামে রাজনীতি বন্ধ করুন। অপর একজনের প্রশ্ন, আপনার মোদি ওয়াকফ আইন বাতিল করেননি কেন? লোক খেপানোর রাজনীতি বন্ধ করুন। দেশের হিন্দুরা যেদিন খেপে গিয়ে। এদিকে এর আগে মিম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি দাবি করেছিলেন, সরকারের নিয়ন্ত্রণ বাড়লে ওয়াকফ বোর্ডের ক্ষমতা খর্ব হবে, ওয়াকফ বোর্ডের স্বাধীনতা ক্রমশ কমবে। এদিকে যদি সম্পত্তি নিয়ে কোনো বিতর্ক থাকে তবে বলা হবে যে আমরা এবার মেপে দেখি, আর সেটা মেপে দেখবে বিজেপির মুখ্যমন্ত্রীরা, আর আপনারা সকলেই জানেন তার ফল কি হতে পারে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, 15 মাস সময় চাইছে, মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করব, ভাইপোকে জেলে পাঠাবো, হুঁশিয়ারি শুভেন্দুর। তো নাম না করেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ শানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হাইকোর্টের নির্দেশে মন্দিরতলায় গ্রুপ ডি চাকরি প্রার্থীদের অবস্থান শুরু হয়েছে, সেখানে দাঁড়িয়েই নাম না করে মমতা অভিষেককে নিশানা করেছেন তিনি। রাজ্যের বিরোধী দলনেতা এই দিন বলেছেন, আমি আপনাদের আশ্বস্ত করছি, 26 সালে আমি যাকে নন্দীগ্রামে হারিয়েছি তাকে আমি প্রাক্তন মুখ্যমন্ত্রী করব আর ওর ভাইপোকে জেলে পাঠাবো। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আমার কথা রেকর্ড করে রাখুন। আর 15 মাস সময় চাইছি। এদিন নিজের বক্তব্যে মমতা কিংবা অভিষেক কারণ আমি নেননি শুভেন্দু, তবে নন্দীগ্রামের বিধায়কের নিশানায় যে তারাই ছিলেন তা বুঝতে কারোর অসুবিধা হয়নি। ইতিমধ্যেই তার এই বক্তব্য নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই এই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.